বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় কমিটি চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ও বিএনপি মিডিয়া সেলের সদস্য ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের পক্ষে চট্টগ্রাম মহানগর বিএনপির সংগঠক মোহাম্মদ ইয়াকুব চৌধুরীর নেতৃত্বে চট্টগ্রামের পোলোগ্রাউন্ড মাঠে অনুষ্ঠিত তারুণ্যের সমাবেশ সফলে বায়েজিদ বোস্তামী থানা ও দুই নং জালালাবাদ ওয়ার্ড বিএনপি অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী নিয়ে ওয়ার্ডের কোলগাঁও বটতলা এলাকা থেকে মিছিল সহকারে নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সিআরবি এলাকায় ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের নেতৃত্বে লক্ষাধিক মানুষের মিছিলে অংশগ্রহণের মাধ্যমে তারুণ্যের সমাবেশে যোগদান করেন। এ সময় নগর বিএনপি নেতা ইয়াকুব চৌধুরী অতি দ্রুত নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার দাবি তুলে দেশের আপামর তরুণ সমাজ বিএনপির সাথে আছে বলে মন্তব্য করেন।
তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার জন্য আজকের সমাবেশ, এই সমাবেশ প্রমাণ করে দেবে বাংলাদেশে সকল তরুণ সমাজ তারেক রহমানের সঙ্গে আছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে আছে। আজকে আমরা আজকে আমরা তরুণের প্রতিনিধি মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের নেতৃত্বে কয়েক লক্ষ লোকের আমরা মিছিল করে পলো গ্রাউন্ডে যাচ্ছি। আমরা আমরা চাই আজকের সমাবেশ বুঝিয়ে দিতে যে বাংলাদেশের তরুণ সমাজ, বাংলাদেশের যুব সমাজ বিএনপির সঙ্গে আছে, তারেক রহমানের সঙ্গে আছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে আছে।
তরুণ সমাজেরা ঐক্যবদ্ধ হয়েছে। আমরা মেসেজ দিয়েছি তরুণ সমাজেরা আগামী গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য আগামী এই সরকারের কাছে তরুণ সমাজের পক্ষ থেকে আমাদের দাবি, আগামী নির্বাচনের রোডম্যাপ দেওয়ার জন্য আমরা দাবি জানাচ্ছি। নির্বাচনের রোডম্যাপের মাধ্যমে আমরা ফয়সালা করতে চাই এই দেশের সমস্ত তরুণ সমাজেরা তাদের অধিকার আদায় করার জন্য আমরা প্রস্তুত রয়েছে।
Enamul Haque Liton, Progoti twenty four T V.